বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছো। এখন আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান ষষ্ঠ অধ্যায় সংবেদী অঙ্গ। তো সংবেদী অঙ্গের এটা কিন্তু আমার দ্বিতীয় পর্ব। যদি প্রথম পর্ব দেখতে চাও তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন এবং পিন কমেন্টসে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। তো চলো শুরু করা যাক। পাঠ চার থেকে পাঁচ, কান বা কর্ণ। তো এই কান বা কর্ণ পড়ার আগে আমাদের এই কানের চিত্রটা অঙ্কন করে তার চিহ্নিতকরণ শিখে নিতে হবে। দেখো এখানে কিন্তু বহিকর্ণ, মধ্যকর্ণ, অন্তঃকর্ণ এই তিনটা ভাগে কানকে বিভক্ত করা আছে। এটা কিন্তু কানের অন্তর্গঠন। তো আমরা কি দিয়ে শুনি? আমরা কান দিয়ে শুনি। তা আমরা প্রত্যেকেই কিন্তু কান দ্বারা শুনতে পাই। কান না থাকলে আমরা শুনতে পেতাম না। আমার যাদের কান নাই তারা কিন্তু শুনতে পায় না, তো কথাও বলতে পারতাম না। এখন কান না থাকলে কেন আমরা কথা বলতে পারতাম না? কারণ আমরা কথা বলা শিখি কিন্তু শুনে শুনে। যদি কান না থাকতো তাহলে তো আমরা শুনতেই পেতাম না, তাহলে কথা বলা আমরা কিভাবে শিখতাম? কারণ কথা বলাটা তো শিখতে হয় শুনে শুনে। এর কারণটা কি? কথা বলাটা আমরা শিখি শুনে শুনে। আমাদের মাথার দুই পাশে দুটো কান বা কর্ণ আছে। প্রত্যেকেরই মাথার দুই পাশে কিন্তু দুটি কান বা কর্ণ আছে। কর্ণ বা কান আমাদের শুনতে ও দেহের ভারসাম্য রক্ষায় প্রধান অঙ্গ হিসেবে কাজ করে। তো কান বা কর্ণ কি করতেছে? আমাদের শুনতে এবং দেহের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করতেছে। এটা কিন্তু কানের কাজ। যদি কানের বা কাজ আসে, কান বা কর্ণের কাজ যদি পরীক্ষাতে আসে, তাহলে আমাদের লিখতে হবে কান শুনতে সাহায্য করে এবং দেহের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। আমাদের কান তিনটি অংশে বিভক্ত। এক বহিকর্ণ, দুই মধ্যকর্ণ, তিন অন্তঃকর্ণ। দেখো চিত্রের মধ্যে কিন্তু তিনটি অংশেই বিভক্ত আছে। তো এক বহিকর্ণ, পিনা, কর্ণকুহর ও কর্ণপটহ নিয়ে বহিকর্ণ গঠিত। তাহলে বহিকর্ণকে আবার তিনটা অংশে ভাগ করা হয়েছে কি? পিনা, কর্ণকুহর এবং কর্ণপটহ। ক পিনা, এটি কানের বাহিরের অংশ, মাংস ও কোমলাস্থি দিয়ে গঠিত। তো দেখো আমরা যে কানের বাহির থেকে যে অংশটুকু দেখি, যেটাকে আমরা হাত দিয়ে ধরতে পারি, এই অংশটুকুই হলো কিন্তু পিনা। যদি আমাদের প্রশ্ন আসে যে পিনা কাকে বলে, তাহলে আমাদের লিখতে হবে কি যে কানের বাহিরের অংশকে পিনা বলে, যা মাংস এবং কোমলাস্থি দ্বারা গঠিত। মাংস তো আমরা চিনি, কোমলাস্থি মানে কি? অস্থি মানে হচ্ছে হাড়, আর কোমলাস্থি মানে হচ্ছে নরম হাড়। তো কোমলাস্থিগুলো দেখো আমাদের কানের হাড় কিন্তু নরম, এটাকে চাপ দিলে দেখবা যে সংকুচিত হয়ে যেতে, ছেড়ে দিলে আবার আগের পরিস্থিতি যেতেছে। তো একই রকম ভাবে নাকের হাড়ও কিন্তু আমাদের কি নরম, এটাও কিন্তু দেখবা যে আমরা ইচ্ছা মতো মানে বাঁকাইতে পারতেছি। তো কোমলাস্থিগুলো ইচ্ছা মতো বাঁকানো যায় আর কি। তো শব্দ কর্ণকুহরে পাঠানো এর প্রধান কাজ। কর্ণকুহর মানে হচ্ছে কানের যে ছিদ্রটা আছে এটা। তো এই পিনার কাজটা কি?
কর্ণকুহরে শব্দ পাঠানো। যদি পিনার কাজ আসে লিখতে হবে, তাহলে পিনা কি দ্বারা গঠিত? মাংস এবং কোমলাস্থি দ্বারা গঠিত। তো খ নাম্বার কর্ণকুহর। পিনা একটি নালীর সাথে যুক্ত, এ নালীটিকে কর্ণকুহর বলা হয়। তার মানে কি, পিনা একটি এই যে ছিদ্রের সাথে যুক্ত, এই যে এটা হলো কর্ণকুহর, এই কর্ণকুহর। তো কর্ণকুহরটা আমরা বুঝতে পারতেছি, এই যে এই অংশটুকু কিন্তু হচ্ছে কানের নরম অংশ, আর এইটুকু অংশ হলো পিনা। তো এরপর হলো কর্ণপটহ। দেখো এই পিনা কিন্তু এই জায়গাতে একটা পর্দায় যায় শেষ হয়েছে, এই পর্দাটাই হলো মূলত কর্ণপটহ। তো কর্ণকুহর শেষ হয়েছে একটা পর্দায়, এই পর্দাটির নাম হচ্ছে কর্ণপটহ বা স্টিমপ্যানিক, টিম্প্যানিক পর্দা। তাহলে টিম্প্যানিক পর্দা বা কর্ণপটহ কাকে বলে? যদি আমাদের প্রশ্ন আসে উত্তর দিতে হবে কি, কর্ণকুহর শেষ হয়েছে একটি পর্দায়, এই পর্দাটিকেই কর্ণপটহ বা টিম্প্যানিক পর্দা বলা হয়। কর্ণপটহ বহিকর্ণের শেষ অংশ। তো কর্ণপটহটা কি একদম বহিকর্ণের সর্বশেষ অংশ। এরপর হলো মধ্যকর্ণ। বহিকর্ণ ও অন্তঃকর্ণের মাঝখানে মধ্যকর্ণ অবস্থিত। এই যে দেখো, এই অংশটুকু বহিকর্ণ আর এই অংশটুকু কি অন্তঃকর্ণ। তো এর মধ্যবর্তী অংশেই কিন্তু মধ্যকর্ণ অবস্থিত। তো আমাদের যদি প্রশ্ন আসে মধ্যকর্ণ কাকে বলে, তাহলে আমাদের উত্তর দিতে হবে বহিকর্ণ এবং অন্তঃকর্ণের মধ্যবর্তী অংশকে বলা হয় মধ্যকর্ণ। এটা একটা বায়ুপূর্ণ থলি যার মধ্যে মেলিয়াস, ইনকাস ও স্টেপিস নামের তিনটি ক্ষুদ্র ক্ষুদ্র হাড় বা অস্থি রয়েছে। তাহলে এই মধ্যকর্ণটা কি দ্বারা পূর্ণ? বায়ুপূর্ণ একটা থলির মতো। এর মাঝখানে মেলিয়াস, ইনকাস এবং স্টেপিস নামে তিনটি ক্ষুদ্র ক্ষুদ্র হাড় আছে। এই দেখো মধ্যকর্ণে কিন্তু তিনটা হাড় আছে, একটা, দুইটা, তিনটা। এই তিনটা হাড়ের নাম কিন্তু আলাদা আলাদা। অস্থিসমূহের মাধ্যমে শব্দ তরঙ্গ বা ঢেউ অন্তঃকর্ণে পৌঁছায়। শব্দ কিন্তু তরঙ্গ বা ঢেউ আকারে কিন্তু আমাদের কানের ভিতরে পৌঁছায়। তাহলে কি এই এই যে মেলিয়াস, ইনকাস এবং স্টেপিস, এই তিনটা হাড়ের কাজ কি? এই অস্থিগুলোর কাজ হচ্ছে শব্দকে তরঙ্গ আকারে অন্তঃকর্ণে পৌঁছানো। কানের সাথে গলার সংযোগের জন্য একটি ইউস্টেটিশিয়ান টিউব নামে একটি নল আছে। তো কি দেখো, কান এবং আমাদের যে গলা, এই গলার সাথে সংযোগ যোগাযোগ রক্ষার জন্য একটি ইউস্টেশিয়ান নামক টিউব আছে। এই টিউবটি, টিউব মানেই তো হলো নল, টিউব নামে একটি নল আছে। তো এই নলটির কাজ হলো কর্ণপটহের বাইরে ও ভেতরের বায়ুর চাপ সমান রাখা। আমার আমরা কি দেখলাম যে এই এই যে পর্দাটা, এই পর্দাটা হলো কিন্তু কর্ণপটহ। এই কর্ণপটহের বাহিরের সাইড এই অংশটুকু আর ভিতরের সাইড এই অংশটুকু। এই ভিতরে এবং কর্ণপটহের ভিতরে এবং বাহিরে বায়ুর চাপটা সমান রাখা হচ্ছে এই যে টিউবটা আছে, অর্থাৎ এই যে নলটা আছে, ইউস্টেশিয়ান টিউব নামে যে নলটা আছে, এই নলটার কাজ। তাই আমাদের যদি প্রশ্ন আসে যে ইউস্টেশিয়ান টিউব এর কাজ কি, টিউবটির কাজ হচ্ছে কি কর্ণপটহের বাইরে এবং ভিতরে বায়ুর চাপটা সমান রাখা। এরপর হলো অন্তঃকর্ণ, এটি অডিটরি ক্যাপসুল অস্থির মধ্যে অবস্থিত। তো অডিটরি ক্যাপসুল নামে একটি হাড় আছে, এই হাড়ের মাঝখানেই কিন্তু এই অন্তঃকর্ণটা অবস্থিত। তো অন্তঃকর্ণ এই অংশটুকু কিন্তু অন্তঃকর্ণ, এই অন্তঃকর্ণটুকু কি অডিটরি ক্যাপসুল অস্থির মাঝখানে অবস্থিত। অন্তঃকর্ণ দুটি প্রকোষ্ঠে বিভক্ত। অন্তঃকর্ণের দুটি প্রকোষ্ঠে বিভক্ত মানে হচ্ছে দুইটি কক্ষে বিভক্ত। প্রকোষ্ঠ মানে কক্ষ। ইউটিকুলাস, তো অন্তঃকর্ণের এই প্রকোষ্ঠটি তিনটি অর্ধবৃত্তাকার নালী দিয়ে গঠিত। দেখো এই প্রকোষ্ঠটা কিন্তু তিনটা অর্ধবৃত্তাকার নালী দ্বারা গঠিত। এই যে এগুলো কিন্তু অর্ধবৃত্তাকার, পুরা বৃত্তের মতো না। এই এই প্রকোষ্ঠটা অর্ধবৃত্তাকার নালী দ্বারা গঠিত, তিনটি অর্ধবৃত্তাকার নালী দ্বারা গঠিত। এদের ভিতরে আছে খুব সূক্ষ্ম লোমের মতো স্নায়ু ও রস। স্নায়ুগুলো হচ্ছে কি, আমার আমরা যে এই যে কান ধারা শুনি, এই শোনাটা কিন্তু সে বহন করে নেওয়া যায়, মানে শব্দকে বহন করে নেওয়া যায়। তাহলে কি এই ইউটিকুলাসের ভিতরে কি আছে? ইউটিকুলাসের ভিতরে বা অর্থাৎ এই নালীগুলো, অর্ধবৃত্তাকার যে নালী আছে, এই নালীগুলোর ভিতরে আছে সূক্ষ্ম লোমের মতো স্নায়ু ও রস। নালীর ভিতরে এ রস যখন নড়ে বা আন্দোলিত হয়, নড়া এবং আন্দোলিত হয় একই জিনিস, মানে যে পুকুরের পানিতে যেরকম ঢেউ খেলে না, ঠিক এরকম, তখনই স্নায়ুগুলো উদ্দীপ্ত হয়, মানে স্নায়ুগুলো তখন উদ্দীপনাটা গ্রহণ করে, আর তখনই সে উদ্দীপনা মস্তিষ্কে পৌঁছায়। তো এই যখন এই স্নায়ুগুলো উদ্দীপ্ত হয় তখনই ওই উদ্দীপনাটা অর্থাৎ শব্দটা মস্তিষ্কে পৌঁছায়। এই অংশ দেহের ভারসাম্য রক্ষার কাজে সাহায্য করে। এই ইউটিকুলাসটা কি করতেছে? দেহের আমাদের দেহের ভারসাম্য রক্ষার কাজে সহযোগিতা করতেছে। দেখো আমরা যদি কানে না শুনতাম তাহলে কি আমাদের দেহের ভারসাম্য বজায় থাকতো? আমাদের দেহের যে কোনো একটা অঙ্গ যদি তার সঠিক কাজটা না করে তাহলে কিন্তু আমাদের দেহটা ভারসাম্যহীন হয়ে পড়বে। কান যদি তার সঠিক কাজটা না করে, অর্থাৎ শোনার কাজটা না করতে পারে, তাহলেও কিন্তু আমাদের দেহে ভারসাম্যহীন হয়ে পড়ব। তো এই জন্য ইউটিকুলাসটা যেহেতু মেইনলি শোনার কাজ করতেছে, আমরা যে কথাগুলো বলি বা যে কোনো ধরনের শব্দ শুনি, এটা কিন্তু ইউটিকুলাস প্রধান ভূমিকা পালন করতেছে। এই জন্য বলা হইতেছে এই অংশটা দেহের ভারসাম্য রক্ষার কাজে সহযোগিতা করে। এরপর হলো কি খ নাম্বার সেকুলাস। এই যে অন্তঃকর্ণ যে দুইটা প্রকোষ্ঠে বিভক্ত, এর মধ্যে একটি হলো ইউটিকুলাস আরটা হচ্ছে সেকুলাস। অন্তঃকর্ণের এই প্রকোষ্ঠের চেহারা অনেকটা শামুকের মতো পেঁচানো নালিকার মতো। এই যে শামুকের মতো পেঁচানো নালিকার মতো হলো এই অন্তঃকর্ণের এই অংশটুকুর চেহারা। একে ককলিয়া বলে। এখন যদি প্রশ্ন করা হয় যে ককলিয়া কাকে বলে, অন্তঃকর্ণের যে সেকুলাস নামক যে প্রকোষ্ঠ আছে, এই প্রকোষ্ঠের চেহারা শামুকের মতো পেঁচানো নালিকার মতো, একে ককলিয়া বলা হয়। তো অন্তঃকর্ণের যে প্রকোষ্ঠের চেহারা শামুকের মতো পেঁচানো নালিকার মতো, একে ককলিয়া বলা হয়। ককলিয়ার ভেতরে শ্রবণ সংবেদী কোষ থাকে। তা ককলিয়ার ভিতরে শ্রবণ সংবেদী কোষ থাকে। ককলিয়ার ভিতরের কোষগুলোর নাম কি? শ্রবণ সংবেদী কোষ। পেঁচানো নালিকা এক ধরনের রসে পূর্ণ থাকে। ওই যে শামুকের মতো যে পেঁচানো নালিকাটা, এই নালিকাটা কিন্তু এক ধরনের তরল রসে পূর্ণ থাকে। এই অংশ শ্রবণের কাজ করে। এই অংশটুকু কি? শ্রবণের কাজ করে। কানের যত্ন। কান আমাদের শ্রবণ ইন্দ্রিয়। তো আমরা কান দ্বারা শুনি, এই জন্য কানকে শ্রবণ ইন্দ্রিয় বলা হয়। কানের সমস্যার কারণে আমরা বধির হয়ে যেতে পারি। বধির মানে হলো কানে না শোনা। কানের যত্ন নেওয়ার জন্য যা করতে হবে তা হলো নিয়মিত কান পরিষ্কার করা, গোসলের সময় কানে যেন পানি না ঢুকে সেদিকে সতর্ক থাকা, কানে বাইরের কোনো বস্তু বা পোকামাকড় ঢুকলে ডাক্তারের পরামর্শ নেওয়া, উচ্চ শব্দে গান না শোনা। এরপর দেখো আছে পার্ট ছয়। তো পার্ট ছয় একদম সিম্পল একটা কাজ আছে। মডেল বা চার্টের সাহায্যে কানের বিভিন্ন অংশ চিনে নাও। এবার খাতায় মানুষের কানের একটি চিত্র এঁকে এর অংশগুলো লিখো, বিভিন্ন অংশের কাজ উল্লেখ করো। তো আমাদের যে কাজটা করতে হবে, এই যে এইখানে যে কানের চিত্রটা আছে সেম ভাবে একটা কানের চিত্র অঙ্কন করতে হবে। এরপর আমাদের এই পিনার কাজ কি, কর্ণকুহরের কাজ কি, কর্ণপটহের কাজ কি, এটা হলো বহিকর্ণের অংশ, এগুলা লিখতে হবে। এরপর মধ্যকর্ণ, মধ্যকর্ণের কাজ কি সেটা আমরা লিখব। এরপর অন্তঃকর্ণ, অন্তঃকর্ণকে দুইটি অংশে ভাগ করা হয়েছে এবং কোন কোন অংশের কাজ কি সেগুলো সংক্ষেপে লিখে দিলেই এই কাজটার উত্তর হয়ে যাবে। এগুলো কিন্তু আমাদের চার্ট আকারে করতে হবে। ও এগুলো চার্ট করে আমরা কিন্তু আমাদের ক্লাসরুমে দেওয়ালিকা হিসেবে আমরা টানিয়ে রাখতে পারি। তো এই ছিল এখনকার ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই লাইক কমেন্টস করে রাখবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।